হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে শুভ রথযাত্রা। আজকে তোমাদের একটা malpua recipe করে দেখাবো। তো এখানে দেখো একটা আমি গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি আর 1 কাপের থেকে একটু কম চিনি। তো প্রথমে আমি চিনি আর সুজিটাকে একটু গুঁড়ো করে নিলাম। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিয়েছি আর দিচ্ছি 1.5 কাপ মতো ময়দা। এবার এর সাথে অ্যাড করছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি একটু গ্রেট করে নিয়েছি, সেটাও দিলাম 1 কাপ। আমি সব কিন্তু মেজারিং কাপ হিসেবে একটাই কাপ ব্যবহার করছি। দিয়ে দিলাম 1 চামচ মৌরি আর দিচ্ছি ওই একই কাপের মাপে 1 কাপ কোরানো নারকেল। তোমরা কিন্তু গুঁড়ো নারকেল কিনতে পাওয়া যায়, সেটাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। তো আমার ব্যাটারটা তৈরি করতে মোট 2.5 কাপ দুধ লেগেছে। আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে গুলে নেব। খোয়া ক্ষীরের বদলে তোমরা 1 কাপ গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো দেখো 2 কাপ দুধ দিয়েছিলাম প্রথমে, আরও হাফ কাপ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। তো মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মিশ্রণটা এরকম হয়েছে। তো সুজিটা একটু ভালো করে ভিজবে, সেই জন্য আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। তোমাদের যদি তাড়াহুড়ো থাকে তোমরা 10 থেকে 15 মিনিট রাখলেও কিন্তু হবে। তো চলো এবার মিশ্রণটা ঢাকা দিয়ে রেখে বাকি কাজটা সেরে নেওয়া যাক। এবার এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল, সেই একই কাপের মাপে, আর দিয়ে দেবো 1.5 কাপ মতো চিনি। এবার এই চিনি আর জলটা দিয়ে একটা শিরা বানিয়ে নেব। খুব ঘন শিরার কিন্তু কোনো প্রয়োজন নেই। ভালো করে ফুটে উঠলে একটু জাস্ট আঠা আঠা হবে, সেই অবস্থায় নামিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে ফাটিয়ে নেওয়া এলাচ। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এবার জাল দিয়ে নেব। খুব ঘন শিরার কোনো প্রয়োজন নেই আমাদের, পাতলা শিরা হলেই হবে। ভালো করে ফুটে উঠলে একটু জাস্ট আঠা আঠা মতো হবে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। তো দেখো মিনিট পাঁচেক আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, শিরাটা অলমোস্ট রেডি। এবার দিয়ে দিলাম একটুখানি এলাচের গুঁড়ো 1 চিমটি মতো। এবার ভালো করে নেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আর শিরাটা যাতে জমে না যায় তার জন্য দিয়ে দেব 1 চামচ পাতিলেবুর রস। এবার ভালো করে নেড়ে নিয়ে এটা সাইড করে রেখে দেব। তো চিনি শিরাটা তো আমাদের তৈরি হয়ে গেল। এবার আমরা একটু ওদিকে দেখে নেব আমাদের ব্যাটারটার কী অবস্থা, কতটা রেডি হয়েছে। তো দেখো ভালো করে কিন্তু লেবুর রসটা মিশিয়ে নিলাম। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে দিয়েছি, গ্যাসটা তো আগেই বন্ধ করে দিয়েছিলাম। তো শিরাটা একদম রেডি। এবার দেখো আমি একটা এমনি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। খুব বেশি তেল কিন্তু এখানে প্রয়োজন পড়বে না।
এই তেলেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো দেখো ব্যাটারটা কিন্তু বেশ ঘনই হয়ে গেছে। একটু নাড়িয়ে দেখে নেব এবার, কিন্তু তার আগে কিছু জিনিস মেশাতে হবে। তো যেহেতু মিষ্টি জিনিস তাই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরপর দিয়ে দেব কাজুর গুঁড়ো। এখানে আমি 25 গ্রাম কাজু গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে একটু আধ ভাঙা মতো করেও দিতে পারো। তো আমি গ্রাইন্ডিং জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। এবার একটু গুলে নিয়ে দেখে নিচ্ছি কনসিস্টেন্সিটা বেশ ঘন হয়ে গেছে। তো এবার আমি হাফ কাপ জল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব পাতলা হলে কিন্তু মালপোয়াগুলো পাতলা হয়ে যাবে, আবার ভারী হলে বেশি মোটা হয়ে যাবে। তো দেখো এই রকম কনসিস্টেন্সিটা রাখতে হবে। তো এবার চলো রান্নাঘরে চলে যাব। তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়ে মাঝখানে আমি একটা একটা করে malpua ভেজে নেব। এইভাবে দেখো এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবারে পাশ থেকে একটা খুন্তি দিয়ে মালপোয়ার ওপরে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে এইভাবে। আর মিডিয়াম থেকে একটু হাই ফ্লেমে একটা একটা করে ভেজে নিতে হবে। এই মালপোয়াটা খেতে এত ভালো হয় বন্ধুরা, চার সাইডটা হয় ক্রিস্পি আর মাঝখানটা হয় বেশ সফট। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। রথযাত্রার দিনে বা জন্মাষ্টমীর দিনেও কিন্তু তোমরা এটা করে গোপালকে নিবেদন করতে পারো, খুবই খেতে ভালো হয়। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এটাকে এবার উল্টে দেব আর একইভাবে ভেজে নেব। ব্যাক সাইডটাও আমি এভাবে লাল করে ভেজে নেব। তো দেখো এবার দুই সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। একটু তেলটাকে এইভাবে কমিয়ে নিয়ে তারপরে চিনির শিরায় ডাইরেক্ট দিয়ে দেবো। শিরাটা কিন্তু একটু গরম গরম থাকতেই দিতে হবে। এবার এক সাইড যখন একটু ভিজে যাবে উল্টিয়ে দেব। খুব বেশিক্ষণ কিন্তু শিরায় রাখার দরকার নেই, জাস্ট আরেকটা malpua ছাড়তে ছাড়তে যেইটুকুনি সময় ভিজবে সেরকম ভিজলেই হলো। এবার আমি এই মালপোয়াটা ছেড়ে কিন্তু আগের malpua যেটা আমি দিয়েছি শিরাতে সেটা তুলে নেব। তো আমি আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক হাতা মাঝখানে দিয়ে দিতে হবে, দিয়ে এবার তেলটা সাইড থেকে এইভাবে ছিটিয়ে দিতে হবে ওপরে। কত সুন্দর ফুলে উঠছে দেখো, আর খুবই সফট হয়।
তো একইভাবে একটা সাইড যখন ভাজা হয়ে যাবে আমি উল্টিয়ে দেব এইভাবে। আরেক সাইডও লাল হলে ভেজে তুলে নিতে হবে। তেলটাকে একটুখানি এইভাবে ধরবে, তেলটা দেখবে যতটা এক্সেস তেল আছে সেটা রিলিজ হয়ে যাবে। তারপরে শিরায় দিয়ে দিতে হবে। তো দেখো আমি আরেকটা কিন্তু খুন্তি দিয়ে ওপরে তুলে রেখেছি। এখন যেটা বানালাম সেটা আবার রসে দিলাম। আবার আরেকটা malpua ভাজতে ভাজতে এটাও আবার সাইড করে তুলে রাখবো। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার কোনো দরকার নেই শিরার মধ্যে। তো আমি প্রথমে তোমাদের এক রকমের সাইজ করে দেখালাম। তোমরা যদি চাও যে মিনি malpua বানাবে তাহলে এরকম একটা ছোট হাতা দিয়ে কিন্তু তাড়াহুড়ো যদি থাকে ঠাকুরের পুজোর জন্য চারটে চারটে করেও ভেজে নিতে পারো। তো দেখো এখানে আমার মালপোয়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমি গার্নিশ করে দিচ্ছি ওপরে একটু খোয়া ক্ষীর দিয়ে, ব্যাস। তো আজকে আমার রথযাত্রার জন্য স্পেশাল malpua একদম তৈরি। এটা কিন্তু তোমরা রথযাত্রা হোক কিংবা হোক জন্মাষ্টমী, দুটো দিনেই বানিয়ে ঠাকুরকেও দিতে পারো আর নিজেরাও খেলে। আর আমার তো বানাতে বানাতে ছেলে অর্ধেক খেয়ে নিয়েছে, ছেড়েই দাও। আর বাকি যে কটা ছিল সে কটা সার্ভ করলাম। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।